নমস্কার বন্ধুরা, শুরু করছি এই দশ ছবি দিয়ে ঘর সাজান, ভাগ্যলক্ষ্মীর কৃপায় সুখ সৌভাগ্য বাড়বে নিমেষের মধ্যে, জানাচ্ছেন বাস্তু। নতুন বাড়ি কেনার পর তার সাজসজ্জায় বিশেষ যত্ন নিয়ে থাকি আমরা। ছোট ছোট জিনিসকেও গুরুত্ব সহকারে বিচার করি। গৃহসজ্জার জন্য কেনাকাটা করতে গিয়ে সবার আগেই হাত যায় সুন্দর ছবির দিকে। কেউ কেউ নিজের পছন্দের প্রাণীর ছবি তো কেউ নিজের পছন্দের জায়গার ছবি নিয়ে আসেন। এখানেই বাস্তুশাস্ত্রের মেনে চলা জরুরি। দোকান হাটে সাজিয়ে রাখা সব সুন্দর ছবি দিয়ে ঘর সাজানোর ভুল করবেন না, কারণ কিছু ছবি আপনার অজান্তেই পরিবারের সুখ সৌভাগ্য ছিনিয়ে নিতে পারে। বাড়িতে কোন ধরনের ছবি লাগালে সুখ সমৃদ্ধি উন্নতি সম্ভব সে বিষয়ে বাস্তুশাস্ত্র বিস্তারিত জানাচ্ছেন। কোন ছবি আপনাকে সাফল্যের পথে এগিয়ে নিয়ে যাবে, আবার কোন ছবিতে ইতিবাচক শক্তির প্রভাব বৃদ্ধি পাবে তা দেখে নেওয়া যাক। সাতটি ঘোড়া। বাস্তু অনুযায়ী বাড়ি ও অফিসে সাতটি দৌড়ানো ঘোড়ার ছবি লাগানো সাফল্য, সৌভাগ্য লাভ, উন্নতি, শক্তি বৃদ্ধি হয়। দক্ষিণ দিকে এই ছবি টাঙ্গালে জনপ্রিয়তা ও সাফল্য লাভ করা যায়। পারিবারিক সমৃদ্ধির জন্য উত্তর দিকে এই ছবি লাগাবেন, আবার পূর্ব দিকে এই ছবি লাগালে কেরিয়ারের উন্নতি সম্ভব। বৈঠকখানা, পড়ার ঘর বা অফিসে কেবিন বা ডেস্কে এই ছবি রাখা যেতে পারে। ঝর্ণা। বাস্তুশাস্ত্রে ঝর্ণা ছবি লাগানোর পরামর্শ দেওয়া হয়। জলকে সমৃদ্ধি, প্রাচুর্য, ইতিবাচক শক্তির প্রতীক মনে করা হয়। শক্তির প্রবাহের প্রতিনিধিত্ব করে জল। বাস্তু অনুযায়ী ঝর্ণার দৃশ্য সুখ, শান্তি ও আনন্দ বৃদ্ধি করে। বাড়ির উত্তর দিকের মধ্য ভাগ থেকে শুরু করে পূর্বের মাঝামাঝি স্থানের মধ্যে ঝর্ণার ছবি লাগালে ইতিবাচক শক্তির প্রভাব বাড়ে। তবে ভুলেও উত্তর পশ্চিম বা দক্ষিণ পশ্চিম দিকে ছবি লাগাবেন না। এর ফলে পরিবারের মহিলাদের সমস্যা বাড়তে পারে, পাশাপাশি পারিবারিক কলহ বৃদ্ধি পায়। বুদ্ধ। বাস্তু অনুযায়ী বাড়িতে বুদ্ধের ছবি বা মূর্তি রাখলে মানসিক সুস্বাস্থ্য লাভ করা যায়। এছাড়াও পরিবারে শান্তি থাকে এবং ব্যক্তি নির্বিঘ্নে সাফল্যের পথে এগিয়ে যেতে পারে। নিরাপত্তার জন্য বাস্তু অনুযায়ী বাড়ির প্রবেশদ্বারে রক্ষা মুদ্রার বুদ্ধের মূর্তি বা ছবি রাখা উচিত। মেঝে থেকে তিন ফুট উপরে এই ছবি রাখবেন। ডান দিকে ঝুঁকে থাকা বুদ্ধের ছবি পশ্চিম দিকে মুখ রেখে লাগাবেন।
এর ফলে মানসিক অবসাদ দূর হবে। ঠাকুরঘরের দেওয়ালে ধ্যান মুদ্রার বুদ্ধের ছবি লাগাতে পারেন। এর ফলে একাগ্রতা বৃদ্ধি পাবে। ময়ূর। বাস্তুশাস্ত্রে ময়ূরকে সৌভাগ্য ও সৌন্দর্যের প্রতীক বলে মনে করা হয়। বাড়িতে ময়ূরের ছবি রাখলে ইতিবাচক শক্তি ও সৌভাগ্য বৃদ্ধি পায়। বাস্তু অনুযায়ী দক্ষিণ দিকে ময়ূরের ছবি লাগালে অর্থ আগমন বজায় থাকে। দক্ষিণ পূর্ব দিকে লাগালে আত্মবিশ্বাস বাড়ে। অন্যদিকে দক্ষিণ পশ্চিমের দেওয়ালে দুটি ময়ূরের ছবি লাগালে দাম্পত্য জীবন মাধুর্য থাকে। পেশাগত জীবনে সাফল্যের জন্য বাড়ি ও অফিসের উত্তর বা উত্তর পশ্চিম দিকে ময়ূরের ছবি লাগাতে পারেন। আবার সোনালি ফ্লেমে বাড়ি বা পড়ার ঘরের পশ্চিম দেওয়ালে এই ছবি রাখলে একাগ্রতা বৃদ্ধি পায়। পদ্মফুল। বাস্তুশাস্ত্রে পদ্মকে নৈতিকতা ও ইতিবাচক শক্তির প্রতিনিধি বলে মনে করা হয়। তাই বাড়িতে পদ্মফুলের ছবি বা পদ্ম চারা রাখা যেতে পারে। বাড়ির ব্রহ্মস্থানে পদ্মফুলের ছবি রাখলে ইতিবাচক শক্তি আকৃষ্ট হয়। এছাড়াও উত্তর পূর্ব দিকেও এই ছবি রাখা যেতে পারে। এই স্থানে রাখা পদ্মের ছবি অর্থ আকর্ষণ করতে সক্ষম। পাহাড় পর্বত। পাহাড়ের ছবি পরিবারে বাস্তু ইতিবাচক নেতিবাচক শক্তিকে দূর করে। তাই বাস্তু পরামর্শ মেনে সঠিক স্থানে পাহাড়ের ছবি লাগাতে পারেন। বাস্তু অনুযায়ী বাড়ি বা অফিসের দক্ষিণ পশ্চিম দিকে পাহাড়ের ছবি লাগালে এই দিকের শক্তি মজবুত হয়। উল্লেখ্য, বাড়ির দক্ষিণ বা দক্ষিণ পশ্চিম দিকে জল নিকাশি সংক্রান্ত বস্তু দোষ কাটে। বাস্তুদোষের নেতিবাচক প্রভাব থেকে মুক্তি পেতে এদিকে পাহাড়ের পেন্টিং লাগানো যেতে পারে। বহুতল। বাস্তুশাস্ত্র অনুযায়ী বাড়ি বা অফিসে বহুতলের ছবি লাগানো শুভ। দক্ষিণ পশ্চিম দিকে এই ছবি লাগালে সেই স্থানে শক্তি বৃদ্ধি হয়। এমন ছবি পরিবারে ইতিবাচক পরিবেশ বজায় রাখে। এর প্রভাবে শিক্ষা স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নতি ও সুফল অর্জন সম্ভব। উট। ব্যবসায়ী উন্নতির জন্য উটের ছবি লাগানো শুভ। বাড়ি বা অফিসে পশ্চিম দিকে উটের ছবি লাগালে ব্যবসায়িক ক্ষেত্রে উন্নতি হয়। আবার সহজ ও সমস্যামুক্ত জীবন কামনা করেন যারা, তারা বৈঠকখানায় উটের ছবি লাগাতেও পারেন। এর ফলে পরিবারে ইতিবাচক শক্তি সঞ্চারিত হয় এবং পারিবারিক কলহ থেকে মুক্তি পাওয়া যায়। হাঁস। বাস্তুশাস্ত্রে হাঁসকে প্রেম, বাৎসল্য ও পবিত্রতার প্রতীক বলে মনে করা হয়। শয়নকক্ষের উত্তরের দেওয়ালে হাঁসের জোরালো ছবি লাগালে স্বামী স্ত্রীর মধ্যে প্রেম, ভালোবাসা বৃদ্ধি পায়।
পাশাপাশি সুখ সমৃদ্ধি বাড়ে। এছাড়াও ইতিবাচক শক্তিও ধনলাভের জন্য হাঁসের ছবি লাগাতে পারেন। এছাড়াও পড়ার ঘরের উত্তর পূর্বের দেওয়ালে এই ছবি লাগালে উন্নতি হয়। হাঁসের ছবি নেতিবাচক শক্তি দূর করার পাশাপাশি ব্যবসা ও চাকরিতে উন্নতির স্বপ্ন পূরণ করতে পারেন। মাছ, বাড়িতে মাছের ছবি লাগানো অত্যন্ত শুভ। মাছ জীবন্ত শক্তির প্রতীক। বাড়িতে মাছের ছবি লাগালে পরিবারের সদস্যদের আয়ু বৃদ্ধি পায়। মাছের জোড়ার ছবি রাখলে সুখ সমৃদ্ধি ও ধনলাভ বৃদ্ধি পায়। সোনালি মাছের ছবি চাকরি ও কেরিয়ারে সাফল্য পথ প্রশস্ত করে। উত্তর পূর্ব বা পূর্ব দিকে মাছের ছবি রাখলে ইতিবাচক শক্তির প্রভাব বৃদ্ধি পায়। ধন্যবাদ।